কি আজব একটা দৃশ্য, যেখানে ছিল এতদিন ট্রাফিক পুলিশ, আজ সেই ট্রাফিক পুলিশের দায়িত্ব নিয়ন্ত্রণ করছে সাধারণ শিক্ষার্থীরা। তারা দেশের প্রতিটি জায়গায়, বিভিন্ন জায়গায় পুলিশের পরিবর্তে এই ছাত্ররা রাত দিন ট্রাফিকের দায়িত্ব পালন করে রাস্তায় শৃঙ্খলা বজায় রাখার চেষ্টা করছে এবং অন্যান্য সময়ের তুলনায় বাংলাদেশের ইতিহাসে সবথেকে ভালো কিছু দৃশ্য তারা এই ট্রাফিক সিগন্যালের কাজ করে আমাদেরকে দেখিয়েছে, দেশবাসীকে উপহার দিয়েছে, যেটা দেখে সবাই মুগ্ধ হয়েছে। আমরা দেখতে পাচ্ছি এখানে ট্রাফিকের দায়িত্বে অনেক ছাত্র রয়েছে, শুধু এই জায়গায় নয়, আরও বিভিন্ন প্রান্তে বিভিন্ন জায়গায় অনেক ছাত্র, হাজার হাজার, মনে হয় যে হাজার বললে হবে না, লক্ষের উপরে বললে হবে। কারণ আমরা চট্টগ্রামের বিভিন্ন জায়গা দেখছি, সিমেন্ট করাচিন, চরকারা করাচিন, ফ্রিপোর্ট, তারপরে আরও বিভিন্ন জায়গায় ঘুরছি, সব জায়গায় দেখছি আমরা প্রচুর পরিমাণে লোকজন রয়েছে। তারা আসলে এভাবেই মনিটরিং সেলও দেখেছি আমরা। শিক্ষার্থীদের এই এই সুন্দর উদ্যোগের পাশাপাশি আমরা দেখছি বাজার নিয়ন্ত্রণের জন্য মনিটরিং করছে শিক্ষার্থীরা। আর উল্টোপাল্টা বাস গাড়ি থামালে সেখানে আমরা দেখতে পাচ্ছি তারা তাদের জায়গা থেকে যথেষ্ট পরিমাণে প্রতিবাদ এবং তাদেরকে সচেতন করছে সবাইকে। তো খুব ভালো লাগার বিষয়। পাশাপাশি আরেকটা দৃশ্য দেখলাম আমরা যে এই যে এই ফ্লাইওভারের যে খাম্বাগুলো রয়েছে সেগুলোকে তারা পিলারগুলো আসলে পিলারগুলো তারা পরিষ্কার করছেন, পরিষ্কার পরিচ্ছন্ন করছেন। অনেক শিক্ষার্থী আছে যারা আসলে এগুলো পরিষ্কার করছেন। যদি আমরা দেখা এখানে যতগুলো পিলার আছে সবগুলো পিলারই পরিষ্কার করা হচ্ছে। আমরা যেমন দেখতে পাচ্ছি তারা এই পিলারগুলো পরিষ্কারের জন্য যথেষ্ট পরিমাণে পরিশ্রম করছে এবং তারা আসলে মূলত আমাদেরকে যেটা জানিয়েছে তারা শহর পরিষ্কারের পরিচ্ছন্নের কাজে তারা নেমে গেছে। যদি আরেকটু দেখাই, এদিকে আমরা দেখতে পাচ্ছি যে তারা তাদের যে রাস্তাগুলো রয়েছে রাস্তার পাশে তারা অনেক সুন্দরভাবে তারা পরিষ্কার পরিচ্ছন্ন করছেন। যেভাবে তারা তাদের এই পিলার পরিষ্কার করছেন, পিলার পাশাপাশি রাস্তাঘাট পরিষ্কার পরিচ্ছন্ন করছেন, পাশাপাশি সব জায়গায় তারা পরিবর্তন আনতে শুরু করছেন। রাস্তা আমরা প্রত্যেকটি অলিতে গলিতে সব জায়গায় আমরা তারা তাদের কার্যক্রমগুলো দেখতে পাচ্ছি। চট্টগ্রামের এই ছিল সর্বশেষ। মোহাম্মদ হাসান কাজী, দর্পণ বাংলা নিউজ, চট্টগ্রাম।